দেখুন দেখুন প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আকর্ষণীয় পাঁচটি গাড়ি। প্রিয় বন্ধুরা, গাড়িগুলো দেখার মতো এবং খুবই সুদর্শন এবং পাওয়ারফুল, হর্স পাওয়ার যুক্ত। প্রিয় বন্ধুরা, অলরেডি চলে আসছে আমাদের সেই কিং কোবরা এবং দেখার মতো একটা পাওয়ারফুল গাড়ি, খুবই সৌন্দর্য এবং আকর্ষণীয়, আমাদের প্রিয় জাবাদ ওস্তাদ। তো অলরেডি জাবাদ ওস্তাদ চলে যাচ্ছে আমাদেরকে হাত নাড়া দিয়ে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে যে প্রথম গাড়ি। তো দ্বিতীয় গাড়িটা আসতেছে প্রিয় বন্ধুরা, যে গাড়িটা আসতেছে এটা হচ্ছে আমাদের রাজু ভাইয়ের গাড়ি। এই যে আমাদের রাজু ভাই চলে আসলো, দেখেন রাজু ভাইয়ের গাড়িটা দেখার মতো আকর্ষণীয়। রাজু ভাই বাম সাইডে বসে আছে, ওনার হেল্পারে গাড়িটা নিয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমাদের আশরাফ ভাইও চলে আসলো। দেখেন আশরাফ ভাইয়ের গাড়িটাও দেখার মতো খুবই পাওয়ারফুল এবং হর্স পাওয়ার যুক্ত। তো প্রিয় বন্ধুরা, অলরেডি আমাদের তিনটা গাড়ি চলে গেল। তো আমাদের চতুর্থ নম্বর গাড়ি আসতেছে, আমাদের সেই ভাইরাল গাড়ি, যেটা আমাদের সিদ্দিক ওস্তাদে চালাচ্ছে দীর্ঘ বছর ধরে, 4-5 বছর ধরে এক হাতে ওনার হাতে গাড়িটা চলতেছে। খুবই দেখার মতো একটা গাড়ি। তো ইতিমধ্যে চারটা গাড়ি চলে গেল, এখন লাস্ট একটা গাড়ি আছে, সেটা হচ্ছে যে আমাদের তাজু চালাচ্ছে। এই গাড়িটা আগে আমাদের ফিন্টু ভাই চালাতো। প্রিয় বন্ধুরা দেখেন গাড়িটা দেখার মতো একটা আকর্ষণীয় গাড়ি। দেখেন দেখেন খুব সুন্দর একটা গাড়ি, দেখেন একবারে মানে কি চেসিস সহ গাড়িটা ভাগার মতো দেখতে গাড়িটা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন।